কোনো একটা গর্ত হয়ে পড়ে তখন এইটার মাধ্যমে খুব সহজেই গাড়িটাকে তুলে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই জন্য 2 স্পিড ডিফারেন্সিয়াল এবং 3000-এর মোটর এখানে ইউজ করা হয়েছে।
আচ্ছা, আমরা ইন্ডিকেটরের সুইচ দেখতে পেলাম না, যদি আপনি একটু ক্লিয়ার করেন যে ইন্ডিকেটরের সুইচটা কোথায়?
মানে আপনি ইন্ডিকেটর এখানে ব্যাটারি কতটা চার্জ আছে না আছে পুরোটা এই ফিচার্সটা এখানে পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর সাথে এখানে দুটো সুইচ থাকছে, একটা সুইচ থাকছে আমাদের এখানে একটা লাইট পড়েছে, এটা হচ্ছে এখানে কেবিন লাইট, এই কেবিন লাইটটা এখানে জ্বলছে।
কেবিন লাইট, হ্যাঁ, আচ্ছা, ওয়াইফারের, আচ্ছা।
আর এই সুইচটা হচ্ছে এই ওয়াইপারটার জন্য। আর এটা তো তোমরা সবাই জানো
অনুভব করছি যে গাড়িটা যখন চলবে তখন কেমন লাগবে, তো সেই জায়গাটা তোমাদেরকে অনুভব করবার জন্য বিশেষ করে আমি গাড়িটা মানে চড়ছি, তো সেই জায়গায় ম্যানেজার দা।
কামানি পাতি, মানে ছোট হাতিতে যে ধরনের পাতি ইউজ করা হয় যাতে 3-2.5 টন লোড নিলেও গাড়িটা বসে না যায় এবং খুব স্মুথ ভাবে যেতে পারে, সেই জন্য আমরা এখানে ছোট হাতির কামানি পাতি ইউজ করেছি।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, এবার স্টিয়ারিং তো থাকছে, দেখেই নিয়েছেন।
হুম, এবার আচ্ছা
আচ্ছা, এবার আবার উনি আবার বলছে প্লাস্টিকের পাইপ টাইপ ইত্যাদি, এটা অ্যাকচুয়ালি গাড়িটা যাবে আরামবাগে।
আচ্ছা আচ্ছা
তো সেই ভদ্রলোকের সাথে উনি এসেছিলেন, উনি কাস্টমাইজ করেছেন।
আচ্ছা,
এটা আমরা ছোট হাতির কামানি দিয়ে এটা অ্যাকচুয়ালি তৈরি হয়েছে।
আমরা গাড়ি চালিয়ে অনুভব করছিলাম গাড়িটা কেমন চলে। তো সামনে যে সকার থাকছে, কি সকার থাকছে ম্যানেজার দা যদি একটু বলেন, সামনে কি সকার থাকছে?
এর যে সামনের ফ্রন্ট সাইডটা, এর ফ্রন্ট সাইডে সকার।
আচ্ছা, তো আজ আমরা দেখছি যেটা হচ্ছে লোডার e-রিকশা। তবে হ্যাঁ দাদা, আজকে আপনি এই যে কনসেপ্টটা আপনি কিভাবে মানে করলেন আজকে?
আজকে দেখো, মানে তুমি তো অনেক লোডার e rickshaw দেখেছো, এখন আমরা যেটা দেখাতে চাইছি সেটা হচ্ছে এটা একটা অটো মডেল e rickshaw.
একদম, হ্যাঁ, আচ্ছা,
অনেকে চাইছে যে মানে বৃষ্টির জল ফলের ব্যাপার থাকে, এই যে ঝড় বৃষ্টিতে অনেকে চায় যে ভিজবো না, তো সেই সব চিন্তা করে এই গাড়িটা মেনলি এটা হচ্ছে যাচ্ছে, এটা সাদা গাড়ি তৈরি হয়েছে, কিন্তু এটা মেনলি যাচ্ছে কিসের বিষয়ে, এটা কিন্তু নেবে হচ্ছে আলু নেবে, তারপরে পেঁয়াজ, এইসব যে জিনিসপত্রগুলো এগুলো বেশি নেবে, আলু পেঁয়াজ এইসব জিনিসগুলো।
একদম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো আমরা সেই জন্য গাড়িটাকে তৈরি করেছি।
আচ্ছা
আবার উনি আবার বলছে প্লাস্টিকের পাইপ টাইপ ইত্যাদি, এটা অ্যাকচুয়ালি গাড়িটা যাবে আরামবাগে।
আচ্ছা আচ্ছা
তো সেই ভদ্রলোকের সাথে উনি এসেছিলেন, উনি কাস্টমাইজ করেছেন।
আচ্ছা
এটা আমরা ছোট হাতির কামানি দিয়ে এটা অ্যাকচুয়ালি তৈরি হয়েছে 2 স্পিড ডিফারেন্সিয়াল দিয়ে।
আচ্ছা,
এটা আমি পরে স্পেসিফিকেশনটা ভালো করে বলে দেবো।
আচ্ছা,
গাড়িটা আপনি চালিয়ে বা আপনি তো বসে আছেন, আপনার মানে কিরকম কমফোর্টেবল ফিল হচ্ছে তো?
একদম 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 একদম, মনে হচ্ছে চার মনে, একদম,
এই গাড়িটা কিন্তু অনেকটা স্পিড, আপনি স্পিডটা দেখেন, এই স্পিড কিন্তু মানে বিশাল স্পিড যাবে।
আচ্ছা,
এই যে, হ্যাঁ
আচ্ছা, মানে আমি যেটা বলতে চাইছি বন্ধুরা তোমাদের, যে আজকের দিনে দাঁড়িয়ে যারা এই রিক্সা কিনবে ভাবছো, বিশেষ করে লোডার, তো লোডারের মধ্যেও যে এত অত্যাধুনিক করা যায় সেটা কিন্তু আমি এই দাদার থেকে জানলাম, বিশেষ করে এমডি এন্টারপ্রাইজ থেকে।
হ্যাঁ
তবে এখানে আমরা কিন্তু যেটা হ্যান্ডেল, আমরা নর্মালি যে হ্যান্ডেল দেখি সেই হ্যান্ডেল কিন্তু দেখছি না, আমরা স্টারিং দেখছি।
হ্যাঁ, স্টিয়ারিং এর
এছাড়া গাড়িতে বসে মনে হচ্ছে আমি চার চাকায় বসে আছি বা ছোট হাতিতে বসে আছি, এরকম একটা অনুভব হচ্ছে। তবে এই গাড়িতে কি কি ফাংশন থাকছে বিস্তারিত আমরা জানবো। জানবার আগে জাস্ট আমি অনুভব করছি যে গাড়িটা যখন চলবে তখন কেমন লাগবে, তো সেই জায়গাটা তোমাদেরকে অনুভব করবার জন্য বিশেষ করে আমি গাড়িটা মানে চড়ছি। তো সেই জায়গায় ম্যানেজার দা, আপনাদের এই কনসেপ্টটা কিভাবে আসলো?
এই কনসেপ্টে এসছে। আমরা সবই দেখো তোমার ভিডিওর মাধ্যমে অনেকে অনেক কমেন্ট করে, তো আমরা সেগুলো নিয়ে রিসার্চ করি, চিন্তা ভাবনা করি, আলোচনা করি।
আচ্ছা আচ্ছা,
এই আলোচনা করার পরে আমরা আমাদের মিস্ত্রিদের, আমাদের টেকনিশিয়ানদের সাথে কথা হয়, আমাদের ইঞ্জিনিয়ার যারা আছেন তারাও বিভিন্ন সেইটা নিয়ে মিটিং হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
মিটিং হওয়ার পরে আমরা বিভিন্ন মডেলটাকে চেঞ্জ করার চেষ্টা করি, মানে মানুষকে আরো ইজি ভাবে যাতে গাড়িটা চালাতে পারে, লুকিংটা যেন ভালো হয়, স্পেসটা ছোট করা যায়, এই এত কিছু মাথায় রেখে এবং অবশ্যই তার সাথে সাথে মোটরটা আরো আধুনিক কি করে করা যায়, স্পিডটা একটু বাড়ানো যায় কি করে, এই সব চিন্তা ভাবনা করে আমরা এই গাড়িটাকে তৈরি করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা। তো চলো বন্ধুরা, এবার এই গাড়ির বিশেষ করে ফাংশন, এছাড়া এই ফিচার্স কি আছে সবগুলো আমরা একটু জানবার চেষ্টা করি। তো আমরা এই গাড়ির দেখে নিলাম যে গাড়িটা চললে কেমন লাগবে বা বিস্তারিত। তবে ম্যানেজার দার থেকে আজকে পুরোটাই ডিটেলস নিতে হবে যে এই গাড়িতে কি কি আছে। প্রথমে তোমাদেরকে বলে রাখি, যেটা সামনের দিক দিয়ে যেটা তোমরা দেখছো একদম অটো মডেলই দেখে নিচ্ছ। এর আগেও তোমরা দেখলে যেটা আমরা গাড়ি চালিয়ে অনুভব করছিলাম গাড়িটা কেমন চলে। তো সামনে যে সকার থাকছে, কি সকার থাকছে ম্যানেজার দা যদি একটু বলেন, সামনে কি সকার থাকছে?
এর যে সামনের ফ্রন্ট সাইডটা, এর ফ্রন্ট সাইডের সকারটা দেখো, আমরা যে গাড়িতে যে সকারগুলো ইউজ করি তার থেকে অনেক হেভি ডিউটির সকার, মেনলি টোটোতে, মানে অটো যেগুলো চলে, অটোতে যে ধরনের সকার ইউজ করা হয় হেভি সকার, তার চেয়েও হেভি একটু সকার আছে এটা, সেই সকার এখানে ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনে আমরা কি টায়ার পাচ্ছি?
এখানে সামনে এখানে 375 12 টায়ার পাওয়া যাচ্ছে।
আচ্ছা, তারপরে তো আমরা ঢালাই রিং পাচ্ছি, তাই তো?
আচ্ছা, এই যে লুকটা, হ্যাঁ ঢালাই রিং, এই যে লুকটা, এই লুকটা হচ্ছে আগে আমাদের ছিল সিঙ্গেল হেডলাইট, তা আমরা এখন করেছি কি এটা ডবল হেডলাইট থাকছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, যাতে লুক আরো বেটার আসে।
হ্যাঁ একদম বেটার আছে, ইন্ডিকেটার দু সাইডে থাকছে, দেখতেও অনেক রকম অন্যরকম হয়েছে পুরো।
হ্যাঁ, আচ্ছা, একদম তাই।
আর এটা কাস্টমারই চেয়েছিলেন যে পুরো হোয়াইট করে দিতে, তা আমরা সেই জন্যই হোয়াইট কালার করেছি।
আচ্ছা
এটা এই গাড়িটা যাচ্ছে আরামবাগে।
আচ্ছা, এবার আমরা ড্রাইভারের ফাংশনের দিকে আসবো। ড্রাইভার ফাংশনে যদি আপনি একটু ড্রাইভার ফাংশন গুলো একটু দেখান।
এই যে এই গাড়িটা হচ্ছে স্টিয়ারিং দেয়া।
আচ্ছা, একটি ড্যাশবোর্ড যেটা অটোতে যেমন থাকে।
হ্যাঁ, ড্যাশবোর্ডে এখানে মিটার আছে, এই মিটারে তোমার স্পিড উঠবে কতটা, এখানে ব্যাটারি কতটা চার্জ আছে না আছে, এই পুরোটা এই ফিচার্সটা এখানে পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর সাথে এখানে দুটো সুইচ থাকছে, একটা সুইচ থাকছে আমাদের এখানে একটা লাইট করেছি, এটা হচ্ছে এইখানে কেবিন লাইট, এই কেবিন লাইটটা এখানে জ্বলছে।
আচ্ছা, কেবিন লাইট, হ্যাঁ, আচ্ছা, ওয়াইফারের, আচ্ছা,
আর এই সুইচটা হচ্ছে এই ওয়াইপারটার জন্য। আর এটা তো তোমরা সবাই জানো তিনটে গিয়ার থাকছে।
একদম,
আর এটা হচ্ছে ফ্রন্টে যাবে একটা নিউট্রাল, আর একটা হচ্ছে ব্যাক রিয়ারে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম
আচ্ছা, এবারে আমাদের এখানে যে ব্রেকটা ইউজ করা হয়েছে এটা কিন্তু হাই সেন্সার ব্রেক, যেহেতু অয়েল ব্রেক থাকছে, যেহেতু গাড়িটা অটো মডেল, গাড়িটা হচ্ছে পায়ে অ্যাক্সিলেটার থাকছে, অ্যাক্সিলেটার থাকছে পায়ে।
হুম, আচ্ছা, অয়েল ব্রেক থাকছে, হ্যাঁ, হুম হুম হুম
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা এর বড় ফিচার, সেটা হচ্ছে 2 স্পিড ডিফারেন্সিয়াল থাকছে।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এইটা একটা গিয়ার, এই যে গিয়ার থাকছে 1, এই 2।
আচ্ছা
এটা হচ্ছে যখন গাড়িটা কোনো উঁচুতে উঠবে বা গাড়িটা যদি কোনো একটা গর্ত হয়ে পড়ে, তখন এইটার মাধ্যমে খুব সহজেই গাড়িটাকে তুলে নিতে পারবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই জন্য 2 স্পিড ডিফারেন্সিয়াল এবং 3000-এর মোটর এখানে ইউজ করা হয়েছে।
আচ্ছা।
মানে আপনি
আমরা ইন্ডিকেটরের সুইচ দেখতে পেলাম না, যদি আপনি একটু ক্লিয়ার করেন যে ইন্ডিকেটরের সুইচটা কোথায় থাকছে।
ইন্ডিকেটরের সুইচ যেরকম চার চাকায় থাকে, ঠিক এইখানে ইন্ডিকেটরের সুইচ একদিকে আসছে, আবার আরেকটা হচ্ছে এই সাইডে ইন্ডিকেটর বাজছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, এবারে এখানে হেডলাইটটা এই যে জ্বলে গেল, হেডলাইট আছে
আচ্ছা, হেডলাইটটাও এখানেই থাকছে, তাই তো?
এখানেই থাকছে, এখানে হেডলাইটটা থাকছে।
আমি ক্যামেরা পার্সনকে বলবো দেখাতে। আচ্ছা
আচ্ছা, এই যে হর্নটা এখানে যেরকম সিস্টেম, এইখানে গাছের মতো চার চাকার মতো এখানে হর্ন বাজছে।
আচ্ছা, হুম হুম,
আচ্ছা, আরেকটা ব্যাপার, এই প্রথম আমরা তো তোমাকে 2 টনের লোডার দেখিয়েছিলাম যেগুলো প্রায় বা 1400 থেকে 1500 কেজি ওয়েট নিতে পারে।
আচ্ছা,
এই প্রথম একটা আমরা 2.5 টনের গাড়ি আমরা মার্কেটে মানুষকে উপহার দিতে চাইছি।
হ্যাঁ, আচ্ছা
অনেকেই চাইছে যে 2 টন 2.5 টনের ওপরের গাড়িগুলো, তা আমরা এটা 3000-এর মোটর দিয়ে 2 স্পিড ডিফারেন্সিয়াল দিয়ে 2.5 টনের গাড়ি করেছি।
আচ্ছা আচ্ছা, মানে এই গাড়িটা 2.5 টন লোড ক্যাপাসিটি করতে পারবে, বলছেন কি?
এটা কিন্তু 2.5 টন নয়, 2.5 টন ক্যাপাসিটি নিতে পারে। হ্যাঁ, এবং এইটা কিন্তু, এবং আমি সবসময় কাস্টমারকে বলবো যারা 2 টনের ওভার বা 2 টনও নেবেন অবশ্যই লিথিয়াম ব্যাটারিটি ইউজ করবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমাদের এটাও লিথিয়াম ব্যাটারি দিয়ে তৈরি হয়েছে।
আচ্ছা,
এই কারণেই লিথিয়াম ব্যাটারি দিয়ে তৈরি হয়েছে যে ওইখানে ব্যাটারিটা থাকলে কি হবে, সে স্পিডটাও ঠিকঠাক পাবে এবং কিলোমিটারটাও ঠিক পাবে।
হ্যাঁ, একদম তাই। বন্ধুরা, আমরা এই গাড়িতে কিন্তু আমরা স্পিডটা প্রায় 45-এর কাছাকাছি কিন্তু আমরা দেখে নিয়েছি, যদিও সেই স্পিডটা তোমাদেরকে দেখানো হয়নি। তো অবশ্যই যখন তোমরা আসবে অবশ্যই কিন্তু গাড়ি চালিয়ে দেখে নিতে পারবে। এই গাড়িতে প্রায় 45-এর কাছাকাছি স্পিড আমরা কিন্তু পেয়ে গেছি।
হ্যাঁ, এবং এই গাড়িটা আমরা যেহেতু নতুন করেছি, আমাদের ইঞ্জিনিয়াররা এটার উপর নিরন্তর চেষ্টা করে কাজটা করেছে।
সাথে হ্যাঁ, আচ্ছা,
আমাদের হচ্ছে 155 D12 tyre থাকছে, পেছনে 155 D12 tyre থাকছে।
যেটা পিছনে, আচ্ছা
এখানে ছোট হাতির কামানি পাতি থাকছে, ছোট হাতির কামানি পাতি, মানে ছোট হাতিতে যে ধরনের পাতি ইউজ করা হয় যাতে 3-2.5 টন লোড নিলেও গাড়িটা বসে না যায় এবং খুব স্মুথ ভাবে যেতে পারে, সেই জন্য আমরা এখানে ছোট হাতির কামানি পাতি ইউজ করেছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, এবার স্টিয়ারিং তো থাকছে, দেখিয়ে নিয়েছেন।
হুম। এবার মোটর, এবার আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, এবার হ্যাঁ, মোটর থাকছে 3000-এর মোটর, দাতাই কিট 3000-এর মোটর এর মধ্যে থাকছে।
আচ্ছা
এটা আমরা ট্রায়ালের জন্য এখন আমাদের এখানে লিড ব্যাটারি লাগানো হয়েছে, কিন্তু যখনই আমরা কাস্টমারকে ডেলিভারি করব এটা লিথিয়াম ব্যাটারি দিয়ে ডেলিভারি করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেহেতু ওটা ব্র্যান্ড নিউ ব্যাটারিটা আসবে, ওটা কেটে সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হয়।
একদম সবারই মনে হয় যে আমি ব্র্যান্ড নিউ ব্যাটারিটা আমি একদম
একদম আমরা এটাই, আমরা যখন কোনো গাড়ি চেক করি পুরোনো ব্যাটারি দিয়ে করি, তারপরে আমরা এটাকে লিথিয়ামে কনভার্ট করব।
হ্যাঁ কনভার্ট করে করা হয়। আচ্ছা, আমরা পিছনের লুকটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি, বা যদি আমি ক্যামেরা পার্সনকে বলি একদম।
এই যে ডালাটা, এটা হচ্ছে 22 ইঞ্চি ডালা। এই ডালা, হ্যাঁ 22 ইঞ্চি, এটা কিন্তু তিন দিকেই ফোল্ডিং হবে, মানে ডালাটা এই সাইডেও খুলবে, ওই সাইডেও খুলে যাবে, আবার পেছনটাও খুলে যাবে।
আচ্ছা, 22 ইঞ্চি থাকছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
উনি যেটা বলেছিলেন, উনি বিশেষ করে আলু নেবেন, আলু, পেঁয়াজ, তারপর বিভিন্ন সবজি, প্লাস ওনার অনেক কিছু মানে আছে, যেমন ওই যেটা প্লাস্টিকের পাইপ টাইপ, কল টল, এইসব বিজনেস উনি করেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তা সেই কারণে এটা 4-6 চাতালে এটা তৈরি করা হয়েছে স্পেশাল একদম।
4 6, তাই তো? মানে এই দিকটা 4 থাকছে আর এই দিকটা থাকছে 6।
হ্যাঁ হ্যাঁ 6 4-6 চাতালে তৈরি করা হয়েছে।
আচ্ছা, আমরা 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 যদি আমি গ্রাউন্ডটা বলি তো সেখানে
সিট যেটা দেওয়া হয়েছে, এইটা এখানেও দেওয়া আছে না, 14 গেজের সিট থাকছে, 14 গেজের, 18 গেজ, এইসব সিট অত্যন্ত মোটা সিট থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা L5 এর ক্যাটাগরির মধ্যে।
এবং L5 category, L5 একদম, এগুলো L5ই বলা যেতে পারে।
আচ্ছা, L5 category. আচ্ছা আচ্ছা, তো আমরা এই গাড়িতে দেখে নিলাম কি কি থাকছে এবং ম্যানেজার দা বলে দিল। তবে এবার আমি তোমাদেরকে বলবো যে এই গাড়ি কেন নেবে। আচ্ছা, আমরা বাজারে বিভিন্ন রকম কিন্তু ই রিক্সার মধ্যে লোডার দেখতে পাই, তো তার মধ্যে যদি তোমাদেরকে এই e rickshaw নিতে হয় আসতে হবে কোথায়? অবশ্যই ম্যানেজার দা বলবে।
তোমাদের সবাইকে আসতে হবে, তোমরা সবাই জানো দাদার ভিডিও হচ্ছে মানে এমডি এন্টারপ্রাইজ। কেন আমাদের এক ভিডিও আমরা একটা ক্লিয়ার করে দিই, আমাদের ভিডিও কিন্তু একটা চ্যানেলের মাধ্যমেই, আমাদের নিজস্ব চ্যানেল নেই, আমরা একটা চ্যানেলের মাধ্যমেই আমরা বরাবরই ভিডিওটা করি, সেটা হচ্ছে Banglar MS Pal channel, দাদার চ্যানেল।
হ্যাঁ, হুম, আচ্ছা, হুম হুম, আমার চ্যানেল না, সবার চ্যানেল, সবার, একদম।
ওই চ্যানেল দিয়ে আমরা ভিডিও করি, মানে আপনাদের সবার চ্যানেল। এবং আপনাদের আশীর্বাদে বা দাদারও ভালোবাসায় আমরা আস্তে আস্তে বিভিন্ন রকম ভাবে গাড়িগুলোকে চেষ্টা করছি আরো ভালো করার, আপনাদের কাছে আরো ভালোভাবে তুলে ধরার।
আচ্ছা,
এবং আপনারা যতটা এনকোয়ারি করবেন, যতটা আসবেন।
হ্যাঁ
আর আরেকটা বড় কথা আমি বলছি, আমরা খুব শীঘ্রই আমরা পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর থেকে আমাদের প্রচুর কল আসে এটা, এবং কলটা মালদা থেকেও আসছে, এই জেলাগুলো থেকে আমাদের বেশি কল আসে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তা আমরা সেই জন্য ঠিক করছি পূর্ব মেদিনীপুর বা পশ্চিম মেদিনীপুরে খুব শীঘ্র একটা যাতে আউটলেট করা যায়, ওখান থেকে যাতে গাড়ি আমরা ডেলিভারি করতে পারি, আমরা সেই চিন্তা ভাবনার মধ্যে আছি, যাতে করে আপনাদের ভালোবাসা থেকেও আমরা বঞ্চিত না হই।
বাহ বাহ, আচ্ছা আচ্ছা।
আপনারা আসুন, আমাদের সেন্টারটা একবার ভিজিট করুন।
তো তো দেখো কেন বলছিলাম কি তুমি বাজারে যে গাড়িগুলো আমরা দেখতে পাই তা থেকে কেন বলছি যে এই গাড়ি নেবে। প্রথমে তোমাদেরকে বলি সিট কোয়ালিটি। আচ্ছা, এখানে যে সিট কোয়ালিটি আমরা পেয়ে থাকি সেখানে কিন্তু 14 গেজের সিট কোয়ালিটি আমরা এখানে দেখতে পাই। যেখানে নিচে যেটা আমরা দেখলাম যে নিচে যে পাদানিটা, এই সিট কোয়ালিটিকে এই তোমার বারের কথা বলি, তো বার কিন্তু 1 ইঞ্চি দিয়ে তোমরা পেয়ে যাচ্ছ। তবে হ্যাঁ, একটি ছোট হাতিতে যা ডালা থাকে তা থেকেও আমি যদি বলি যে উন্নত মানের বা এবং হেভি, সেখানে হয়তো কোথাও না কোথাও কম বলা হবে। তো যদিও তোমাদেরকে এসে দেখতে হবে এবং এই গাড়ি নিতে হলে আসতে হবে যেটা হচ্ছে কল্যাণী এমডি এন্টারপ্রাইজ। সাথে সাথে যেটা আজকে আমরা জেনে নেব গাড়ির দাম। আমরা গাড়ির দাম কিন্তু অবশ্যই প্রত্যেকটা ভিডিওতে আমরা বলে থাকি। তবে হ্যাঁ, কি থাকছে দাদা দাম?
মানে গাড়ির দাম থাকছে, আমাদের এই গাড়িটার দাম যদি সরাসরি কেউ আসেন, আপনার ভিডিওর মাধ্যমে আসেন, আমাদের গাড়িটার দাম থাকছে হচ্ছে 2,90,000 lithium battery দিয়ে, উইথ lithium battery, 3000-এর মোটর, 2.5 টন ক্যাপাসিটি।
আচ্ছা আচ্ছা, 2,90,000। আচ্ছা আচ্ছা, L5 ক্যাটাগরি,
এই গাড়ি L5 ক্যাটাগরির গাড়ি থাকছে এবং 155 D12 tyre দিয়ে আমরা এটা 2,90,000 টাকায় দিচ্ছি lithium battery দিয়ে।
যেটা হচ্ছে lithium battery সহ।
কিন্তু আমি একটা কথা আপনাদের ভিডিওর মাধ্যমে একটা কথা বলতে চাই, যদি Banglar MS paul channel দিয়ে আপনারা কেউ আমাদের কল করেন বা শেষ পর্যন্ত অর্ডার করেন, সেক্ষেত্রে আমরা ওটা 2,85,000-তে ছেড়ে দেবো। এটা 5,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট থাকছে।
আচ্ছা, তো বন্ধুরা আর কি দেখে নিলাম আজকে আমরা অটো মডেলের মধ্যে e rickshaw. তবে হ্যাঁ, এই প্রথম আমার চ্যানেলে তোমরা দেখে নিলে L5 ক্যাটাগরির যেটি হচ্ছে কি লোডার। এবং তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে ভুলো না, কমেন্ট অবশ্যই করো। আর সাথে সাথে তোমাদেরকে বলে রাখি, ভালোবাসা অবশ্যই দাও আর এই ভিডিও অবশ্যই শেয়ার করো। চলো আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিকস, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।